We are live now. তো আজকে আমরা প্রাথমিক যে শিক্ষক নিয়োগ অর্থাৎ প্রাইমারি যে শিক্ষক নিয়োগের ইন্টারভিউর যে প্রস্তুতি পর্ব নিয়ে আমরা আলোচনা করছি প্রত্যেকটা সেশনে, আজকে তার ষোলোতম সেশন বা ষোলোতম পর্ব। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে ডিটেলসে ডিসকাস করব। অর্থাৎ অনেকে বারবার রিকোয়েস্ট করেছিল স্যার ভগ্নাংশ থেকে ক্লাস করানো হোক এবং ডেমো ক্লাস দেওয়া হোক যে কিভাবে বাচ্চাদের ভগ্নাংশের ধারণা আমরা দেব। তো বেসিক্যালি এই জায়গা থেকে আমাদের প্রশ্ন কিভাবে আসতে পারে, প্রশ্ন দুরকম আসতে পারে। একটা আমাদের ডিরেক্ট কোশ্চেন জিজ্ঞেস করা হতে পারে, কনসেপচুয়াল, অর্থাৎ আমার মধ্যে কি রকম কনসেপ্ট আছে সেই সংক্রান্ত হতে পারে, অথবা হতে পারে কি ভগ্নাংশ থেকে আমাদের সরাসরি বলা হতে পারে যে ভগ্নাংশের ধারণা আপনি বাচ্চাদের কিভাবে দেবেন। তো এই দুটো রকমের এখানে কিন্তু আমাদের প্রশ্ন হতে পারে। প্রথমেই যে প্রশ্নটা আমাদের হতে পারে তার জন্য আমাদের রেডি থাকতে হবে, অর্থাৎ আমার মধ্যে কোনো কনসেপচুয়াল এখান থেকে সমস্যা রয়েছে কিনা সেই জায়গাটা আগে আগে বুঝতে হবে। কারণ কনসেপচুয়াল প্রশ্ন কিন্তু যদি জিজ্ঞেস করা হয়ে থাকে তার জন্য আমাদের এখানে যত রকম কনসেপচুয়াল বিষয়গুলো রয়েছে সেটার সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা রাখতে হবে, ঠিক আছে? তো সেই জন্য প্রথমে আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভগ্নাংশ ভগ্নাংশ থেকে যে সমস্ত কনসেপচুয়াল যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আগে আমি ডিসকাস করব আজকের এই সেশনে, ঠিক আছে? যেখানে থাকবে কি সব রকম প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব ভগ্নাংশ থেকে প্রশ্ন। তোমরা চাইলে ক্লাস করাতে করাতেই যদি তোমাদের মনে কোনো প্রশ্ন এসে থাকে সেটাও অবশ্যই প্রত্যেকে কমেন্ট সেকশনে লিখবে, সেটাও আমি ডিসকাস করে দেবো, ঠিক আছে? এবং পরের আরো একটা ক্লাসে আমি আলোচনা করে দেবো যে কিভাবে বাচ্চাদের সামনে আমরা ভগ্নাংশের ধারণা তুলে ধরতে পারি। তো আজকে যে আলোচনা সেটা নিয়ে আমি ফিরে আসছি। দেখো, প্রথমেই বলি যে ভগ্নাংশ যদি আমাদের বলে যে ভগ্নাংশ আসলে কি, হ্যাঁ আমাদের দেখো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় বা ইন্টারভিউতে সরাসরি অ্যান্সার করার সময় আমাদের অনেকটা সমস্যা তৈরি হতে পারে, কারণ অ্যাকচুয়ালি এগুলো ডেফিনেশন দিতে গিয়ে প্রপার ডেফিনেশন তো পাওয়া যায় না, তাই না? তো আমরা নিজের মতো করে গুছিয়ে বলবো এগুলো, ঠিক আছে? যদি আমাদের প্রশ্ন বলে যে ভগ্নাংশ কি, হ্যাঁ আমরা কি বলবো, অনেক রকম ভাবে আমরা বলতে পারি এখানে। হ্যাঁ, একটা রকম আমরা কি বলতে পারি যে দুটো আসলে পূর্ণ সংখ্যার ভাগ প্রক্রিয়ার যে প্রকাশ, ঠিক আছে, সেই প্রকাশ করাটাই হচ্ছে এখানে ভগ্নাংশ। যে কোনো দুটো পূর্ণ সংখ্যাকে আমরা ভাগ প্রক্রিয়ায় প্রকাশ করছি, এটাই তো ভগ্নাংশ। আমি যদি একটা এক্সাম্পল দিই, হ্যাঁ মনে করো আমি লিখলাম কত, থ্রি বাই ফোর। এর মানে কি? এর মানে হচ্ছে তিন একটা পূর্ণ সংখ্যা আর চার একটা পূর্ণ সংখ্যা, তাকে ভাগ করেছি তিনকে চার দ্বারা, এবং এটাই আমাদের ভগ্নাংশ, তাই না? অর্থাৎ যে কোনো দুটো পূর্ণ সংখ্যাকে আমরা ভাগ প্রক্রিয়ায় প্রকাশ করছি, সেটাকে আমরা ভগ্নাংশ বলছি, ঠিক আছে?
এক সেকেন্ড, হ্যাঁ, কারো যদি কোনো কনসেপচুয়াল কোনো ডাউট থাকে সেটা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে একটা পূর্ণ সংখ্যা পেয়েছি, এটাও একটা পূর্ণ সংখ্যা, এবং এদেরকে আমরা যে আকারে প্রকাশ করলাম এটা হচ্ছে ভগ্নাংশ। তো ভগ্নাংশকে আমরা এভাবে লিখতে পারি, তাই না? অর্থাৎ কিভাবে লিখতে পারি? লব ডিভাইডেড বাই হর, অর্থাৎ ওপরের যে পূর্ণ সংখ্যাটা থাকছে সেটাকে আমরা কি বলছি? লব বলছি, আর নিচেরটাকে হর বলছি, তাই তো? এবার এই লব আর হর এর মধ্যে কে বড় কে ছোট এটার উপর ডিপেন্ড করে এখান থেকে প্রশ্ন আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। কিভাবে করব আমরা? দেখো প্রথমে বলে দিই যে আমাদের এখানে দুটো কেস আসতে পারে, হ্যাঁ, number one and number two. Number one কি আসতে পারে? এই যে ভগ্নাংশ, এই যে ভগ্নাংশ আমরা লিখেছি, এই ক্ষেত্রে আমাদের যদি এইরকম কোনো কেস হয় যে লব যেটা হর থেকে ছোট, ঠিক আছে, এটা অথবা বলতে পারি আমরা কি, অথবা দেখো খুবই ইম্পর্ট্যান্ট এক্সপ্রেশন এটা, অথবা আমরা এটা বলতে পারি যে লব ডিভাইডেড বাই হর, এই যে ভগ্নাংশ যেটা লেস দেন ওয়ান, ঠিক আছে, কি বললাম? লব যদি হর থেকে ছোট হয় অথবা লব বাই হরটা একের থেকে ছোট হয়, তাহলে যে ভগ্নাংশটা আমরা পাচ্ছি সেই ভগ্নাংশকে আমরা কি ভগ্নাংশ বলবো? এই ভগ্নাংশকে আমরা কি ভগ্নাংশ বলবো? একে বলবো আমরা কি? একে বলবো প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, প্রকৃত ভগ্নাংশ মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। হ্যাঁ, প্রকৃত ভগ্নাংশ কখন হবে? যদি আমাদের লব বাই হর লেস দ্যান ওয়ান হয়। তার এক্সাম্পল কি হবে স্যার? এর এক্সাম্পল এই তো তিন বাই চার, অর্থাৎ লব ছোট হর বড়, প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। এবার আমার যদি উল্টো কেস হয়, হ্যাঁ, আমার যদি এইরকম কোনো কেস হয় যে লব যেটা গ্রেটার দেন হর, হ্যাঁ ডিটেলসে আমি বলছি, আশা করি ক্লিয়ার হয়ে যাবে, অনেকটা বিস্তারিত বিষয় থাকবে, শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। কি বললাম? লব হর থেকে বড়, অথবা এটাকেও আমরা এইভাবে লিখতে পারি যে লব বাই হর, লব বাই হর এই ক্ষেত্রে কি হবে? যদি গ্রেটার দেন ওয়ান হয় তাহলে সেটা হয়ে যাবে কি অপ্রকৃত, ঠিক আছে, অপ্রকৃত, হ্যাঁ অপ্রকৃত ভগ্নাংশ। এই ক্ষেত্রে উদাহরণ কি রকম হবে? এই ক্ষেত্রে উদাহরণ যেটা হবে সেটা হচ্ছে ওপরে বড় হবে, অর্থাৎ মনে করো সেভেন বাই থ্রি, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, পনেরো ভাগ চার এটা অপ্রকৃত ভগ্নাংশ, বুঝতে পারলে? অর্থাৎ আমাদের প্রথমে পেলাম কি যে ভগ্নাংশ, সেই ভগ্নাংশ দুটো রূপ চলে এলো, তাই না? নাম্বার ওয়ান এলো কি প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, নাম্বার টু কি প্রকৃত ভগ্নাংশ, নাম্বার টু কি, নাম্বার টু এলো অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ।
এবং তিন নম্বর আর একটা আসবে, সেটা হচ্ছে কি মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র আর অপ্রকৃত দুজন পরস্পরের পরস্পরের মধ্যে খুবই মিল আছে। কি রকম? আমরা যেমন অপ্রকৃত ভগ্নাংশ পেলাম যে সেভেন বাই থ্রি, হ্যাঁ, এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা যখন ভাগ করছি তিন দিয়ে সাতকে, আমরা এইভাবে লিখতে পারি না যে সাতকে আমরা তিন দিয়ে ভাগ করছি, তার মানে তিন দিয়ে তিন দুগুণ ছয়, ঠিক আছে, পড়ে থাকলো এক, তার মানে এক আর তিন আসে এখানে, তার মানে দুই পূর্ণ এক বাই তিন। অর্থাৎ মিশ্র ভগ্নাংশ যখন একটা পূর্ণ সংখ্যার সঙ্গে এই ভগ্নাংশটা যুক্ত থাকবে, কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। মিশ্র ভগ্নাংশ হচ্ছে একটা পূর্ণ সংখ্যার সঙ্গে একটা প্রকৃত ভগ্নাংশ। এখানে কিন্তু অলওয়েজ প্রকৃত ভগ্নাংশই হবে, এখানে অলওয়েজ প্রকৃত ভগ্নাংশই হবে, হ্যাঁ। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের মিশ্র, মানে কি মিক্সড আছে এখানে, হ্যাঁ, অর্থাৎ এটাকে আমরা বলছি তখন মিশ্র ভগ্নাংশ। তাহলে এক্সাম্পল হয়ে গেল এটা কি, এটা হয়ে গেল মিশ্র ভগ্নাংশ। তার মানে কি পেলাম আমরা স্যার? মিশ্র ভগ্নাংশতে আমরা দেখলাম যে আমাদের যেটা অপ্রকৃত ছিল সেই অপ্রকৃতকেই আমরা মিশ্রতে কনভার্ট করছি, অপ্রকৃতকেই আমরা মিশ্রতে কনভার্ট করছি। আর ঠিক একই রকম ভাবে এবার মিশ্র থেকে আবার অপ্রকৃততে আমরা কনভার্ট করব। কি রকম? এটাকেই তুমি ধরে নাও যে দুই বাই দুই পূর্ণ এক বাই তিন আছে আমাদের একটা মিশ্র ভগ্নাংশ। এবার আমরা কি করব, এটাকে তিন দুগুণ ছয় প্লাস উপরে এক, তার মানে সেভেন বাই থ্রি। তার মানে মিশ্র থেকে যাচ্ছি অপ্রকৃত, অপ্রকৃত থেকে মিশ্র, এই তো সম্পর্ক এদের মধ্যে। কিন্তু আমরা মিশ্র থেকে প্রকৃত বা প্রকৃত থেকে মিশ্র যেতে পারবো না, ঠিক আছে। তাহলে এখানে কনসেপ্ট ক্লিয়ার হলো। এবার দেখো প্রকৃত ভগ্নাংশ যেটা পেলাম, অপ্রকৃত পেলাম এবং মিশ্র পেলাম, এই ভগ্নাংশগুলোকে কি বলি? এই ভগ্নাংশগুলোকে আসলে আমরা যেটা বলি সেটা হচ্ছে সামান্য ভগ্নাংশ, ঠিক আছে, সামান্য ভগ্নাংশ। হ্যাঁ, বুঝতে পারলে একটা একটা করে সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি। সামান্য ভগ্নাংশ, পরীক্ষা যদি বলে স্যার সামান্য ভগ্নাংশ কি বলুন তো, তখন কি বলবে যে যদি একটা পূর্ণ সংখ্যা, সেই ভগ্নাংশের ডেফিনেশনটাই আমরা দেব, গুছিয়ে বলবো নিজের মতো করে, যে একটা পূর্ণ সংখ্যা অপর পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ আকারে প্রকাশ করলে সেটাকে আমরা সামান্য ভগ্নাংশ বলি। সামান্য ভগ্নাংশ মানেই তো প্রকৃত, অপ্রকৃত বা মিশ্র যেটাই হোক, তাহলে আমরা সামান্য ভগ্নাংশ মানেই নর্মাল ভগ্নাংশের কথাই বলবো, ঠিক আছে। এবারে এখান থেকে আমরা চলে যাব যে দশমিক ভগ্নাংশ, তাই তো? দশমিক ভগ্নাংশ কাকে বলবো? দেখো দশমিক ভগ্নাংশ কাকে বলবো। আচ্ছা, তার আগে এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা বলে দিই। তার আগে এটা হচ্ছে সমতুল্য ভগ্নাংশ কি স্যার? সমতুল্য ভগ্নাংশ, সমতুল্য ভগ্নাংশ that is equivalent, হ্যাঁ, ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশনস, ইকুইভ্যালেন্ট।
ফ্র্যাকশন কাকে বলে একটুখানি কনসেপ্ট ক্লিয়ার করবে প্রত্যেকে। দেখো ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন, মনে করো আমার হাতে আছে, আগে এক্সাম্পল দিই দেন ডেফিনেশন আমি বললে তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে। মনে করো আমার কাছে আছে দুই বাই পাঁচ। এবার দুই বাই পাঁচের সাথে আমরা ওপরে অর্থাৎ লব এবং হর দুটোকে সমান যদি কোনো সংখ্যা দ্বারা যতবারই আমরা গুণ করি না কেন, কি করব আমরা, মনে করো দুই বাই পাঁচকে আমরা দুটোকেই কত দ্বারা গুণ করছি, পাঁচ দ্বারা, ঠিক আছে। তাহলে কত পাবো আমরা এখানে, পাঁচ দুগুণ দশ আর নিচে পাচ্ছি পঁচিশ। দেখো দুই বাই পাঁচ যেটা আছে আর দশ বাই পঁচিশ দুজন দেখতে আলাদা কিন্তু দুজন একই ব্যক্তি, ঠিক আছে, দুজন দেখতে আলাদা বাট একই ব্যক্তি। অর্থাৎ কি একটা ব্যক্তি খুব সুন্দরভাবে সেজে গুজে নিয়েছে, কিন্তু সে বাড়িতে গিয়ে আবার সেই মেকআপ তুলে নেওয়ার পরে আবার আগের ব্যক্তি ফিরে আসছে। এখানেও সেই একই ঘটনা যে দুই বাই পাঁচ সে মেকআপ করেছে এটা, হ্যাঁ, এখানে মেকআপ রিমুভ করলেই আবার সে কি হবে, এখানেই ফিরে আসবে, কারণ এখানে একই সংখ্যা দিয়ে যেহেতু গুণ আছে, সো পাঁচ দিয়ে তুমি যদি আবার ভাগ করে লঘিষ্ঠ আকার নিয়ে আসো তাহলে আবার দুই বাই পাঁচ চলে আসবে। That is এটা হচ্ছে সমতুল্য ভগ্নাংশ, দুই বাই পাঁচের সমতুল্য ভগ্নাংশ, হ্যাঁ এটা হচ্ছে সমতুল্য ভগ্নাংশ। পরীক্ষা জিজ্ঞেস করতে পারে ইন্টারভিউতে যে সমতুল্য ভগ্নাংশ কত বা কাকে বলবো আমরা, বা একটা সংখ্যা দিয়ে দিল ভগ্নাংশ, বলবে একটা সমতুল্য ভগ্নাংশ বলুন, বা তিনটে ভগ্নাংশ দিল তার মধ্যে একটা হয়তো অন্যটা সমতুল্য নয়, বললো যে বলুন তো এদের মধ্যে প্রথমটা সমতুল্য ভগ্নাংশ কোনটি নয়, তো তখন আমাদের বুঝতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আরো একটা আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি, তোমরাও বলবে অবশ্যই যে দুই বাই পাঁচ ছিল আমার, এর সাথে মনে করো আমি গুণ করে দিলাম সেভেন, তাহলে কি পাবো এবার সাত দুগুণ চোদ্দ পাচ্ছি, ডিভাইডেড বাই কত পাঁচ সাতা পঁয়ত্রিশ পাচ্ছি। তার মানে এটাকে আবার যদি আমরা সাত দিয়ে ভাগ করে দিই আবার কত পাবো, আবার স্যার পাবো দুই বাই পাঁচ। তার মানে এটাও হয়ে গেল কি দুই বাই পাঁচের সমতুল্য ভগ্নাংশ, ঠিক আছে। কনসেপ্ট ক্লিয়ার করতে হবে ভাই, হ্যাঁ কনসেপ্ট ক্লিয়ার না করলে হবে না। তার মানে সমতুল্য ভগ্নাংশ আমরা অসংখ্য পাচ্ছি এখানে, বুঝতে পারলে? একটা ভগ্নাংশের সমতুল্য ভগ্নাংশ আমরা কি বলছো, ওকে, তো এখানে যেটা বলছি যে একটা ভগ্নাংশের অসীম সংখ্যক সমতুল্য ভগ্নাংশ থাকতে পারে, কারণ তুমি যতবার গুণ করতেই থাকবে আলাদা সংখ্যা দিয়ে লব এবং হরকে একই সংখ্যা দিয়ে, ততবার আলাদা ভগ্নাংশ তুমি পাবে এবং দুটো কিন্তু পরস্পরের সমতুল্য ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে সমতুল্য ভগ্নাংশের কনসেপ্ট ক্লিয়ার হলো। এরপরে দেখো আরো একটা বিষয় রয়েছে, সেটা কি, সেটা হচ্ছে আহ হ্যাঁ সমতুল্য তো হয়ে গেল। আর একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, অনন্যক, মোস্ট ইম্পর্ট্যান্ট, অনন্যক, ঠিক আছে। অর্থাৎ মনে করো আমার কাছে একটা ভগ্নাংশ আছে থ্রি বাই সেভেন, এই ভগ্নাংশের সঙ্গে আমরা এমন একটা ভগ্নাংশ যদি গুণ করি যাতে করে গুণফল ওয়ান হয়, তাহলে সেই ভগ্নাংশটাকে বলবো আমরা এর অনন্যক। মানে এর সাথে কত গুণ করলে গুণফল এক হবে, উল্টোটা গুণ করতে হবে, অর্থাৎ ওপরে সেভেন হবে আর নিচে তিন হবে, তাই না? গুণ করলে তিন তিন কাটবে, সাত সাত কাটবে, এক পাবে। অর্থাৎ মনে করো এইভাবে বলতে পারো যে কোনো ভগ্নাংশের সঙ্গে আমরা এমন যদি কোনো ভগ্নাংশ গুণ করি যাতে গুণফল এক হয়, তাহলে সেই দ্বিতীয় ভগ্নাংশটিকে প্রথম ভগ্নাংশের আমরা কি বলবো, অনন্যক বলবো। অর্থাৎ থ্রি সেভেন বাই থ্রি হলো থ্রি বাই সেভেন এর অনন্যক, হ্যাঁ, এত এর অনন্যক, অনন্যক, ঠিক আছে, রেসিপ্রোকাল বলা হয় এটাকে, ওকে, রেসিপ্রোকাল, ওকে ভাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে যদি আমাদের কাছে বলে দেয় যে এ বাই বি তোমার একটা ভগ্নাংশ দেয়া আছে, সামান্য ভগ্নাংশ, তার অনন্যক কি হবে, তাহলে তুমি কি বলবে, এর অনন্যক হবে স্যার এর সাথে এমন যদি কোনো ভগ্নাংশ গুণ করি যেটার গুণফল এক হয়, তাহলে সেই ভগ্নাংশটা কত, ওপরে যাবে বি আর নিচে হবে এ, তাহলে এটা হয়ে গেল কি অনন্যক, হ্যাঁ, তাহলে এটা হয়ে গেল কি অনন্যক এ বাই বি এর। ক্লিয়ার হলো ভাই, কনসেপ্ট ক্লিয়ার হয়েছে? ওকে, তাহলে অনন্যকও আমরা ক্লিয়ার করে নিলাম। দেখো এরপরে যেটা রয়েছে আমাদের এখানে, ইয়েস, দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ যখন আমরা করব, এখানে দুটো কনসেপ্ট আছে, হ্যাঁ। প্রথমে একটা কনসেপ্ট আছে যেটা আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে কোনো সামান্য ভগ্নাংশের হর যদি দশের গুণিতক হয়, কি রকম, মনে করো এরকম কোনো একটা সামান্য ভগ্নাংশের হর, এটা তো লব তাই না, আর এটা হচ্ছে হর, যে কোনো একটা সংখ্যা মনে করো থ্রি বাই টেন আছে বা থ্রি বাই কত আছে থাউজেন্ড আছে। অর্থাৎ দেখো এইখানে এটা মানে কি, এটা মানে হচ্ছে পয়েন্ট জিরো পয়েন্ট থ্রি, এটা মানে কত zero point zero zero three. এই যে ভগ্নাংশগুলো পাচ্ছি আমরা, এই ভগ্নাংশগুলোকে আমরা কি বলবো, দশমিক ভগ্নাংশ, হ্যাঁ, দশমিক ভগ্নাংশ। এই ক্ষেত্রে তোমাকে কিন্তু কাউন্টার প্রশ্ন করা হতে পারে, কি করা হতে পারে আমি বলছি সেটা। তুমি উত্তর দিলে যে স্যার কোনো ভগ্নাংশকে, ভগ্নাংশের হর যদি দশের গুণিতক হয়, অর্থাৎ দশ কিরকম, দশের গুণিতক মানে দশ, একশো, এক হাজার, দশ হাজার অ্যান্ড সো অন। যদি হরগুলো এরকম হয় তাহলে সেই ভগ্নাংশটাকে আমরা বলবো দশমিক ভগ্নাংশ। এইবার প্রশ্ন করবে তোমাকে, আচ্ছা যে তুমি বললে বা আপনি বললেন যে তিন বাই সাপোজ দশ একটা দশমিক ভগ্নাংশ, নিচে হরে দশের গুণিতক আছে, বা তিন বাই হাজার এখানে দশের গুণিতক আছে, ক্লিয়ার? তাহলে আমরা এইরকমও তো সংখ্যা পেতে পারি, এক বাই দুই, এটা মানে কত জিরো পয়েন্ট ফাইভ, এটাও তো দশমিক ভগ্নাংশ। তাহলে এখানে নিচে দশের গুণিতক নেই কেন? বা এটা বললো যে এক বাই তিন zero point three three dot dot dot, এইটা তো নিচে কোনো দশ দশের গুণিতক নেই, তাও এটাকে আমরা কি তাহলে দশমিক ভগ্নাংশ বলবো না? এই কাউন্টার কোশ্চেনটা কিন্তু করতে পারেন, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার দেওয়ার জন্য রেডি থাকতে হবে, ঠিক আছে? তো প্রথমে বলি এক বাই দুই পয়েন্ট ফাইভ, এটাও দশমিক ভগ্নাংশ, one by three zero point three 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 এটা চলতেই থাকবে, এটাও দশমিক ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে এই ডেফিনেশনটা বলার সময় আমরা এটাও বলতে পারি বা অথবা বলে আমরা আরো অ্যাড করতে পারি এখানে যে অথবা স্যার আমরা এভাবেও বলতে পারি যে একটা পূর্ণ সংখ্যা এবং একটা ভগ্নাংশকে যখন দশমিক বিন্দু দিয়ে প্রকাশ করা হয় তখন সেটাকে আমরা দশমিক ভগ্নাংশ বলবো। যেমন কি, যেমন উদাহরণ তুমি দিয়ে দিতে পারো যে যেমন স্যার মনে করো আমি এটা উদাহরণ দিলাম যে থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এখানে তিন এটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর এইটা হচ্ছে ভগ্নাংশের পার্ট, হ্যাঁ। তো এই হলো দশমিক ভগ্নাংশ থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমরা দুটো ডেফিনেশনই যদি মিলিয়ে বলি, হ্যাঁ, তাহলে কোনো কনফিউশনের জায়গায় থাকলো না, ঠিক আছে। এবার দশমিক ভগ্নাংশগুলো আবার কি কি রকমের আছে দেখো, দশমিক ভগ্নাংশগুলো আবার কি কি রকমের আছে, এক সেকেন্ড, ওকে। তো দশমিক ভগ্নাংশগুলো দেখো কি কি রকমের আছে। প্রথমেই দেখো বলে দিচ্ছি যে দশমিক ভগ্নাংশের কথা বলছি, যে দশমিক ভগ্নাংশের কথা বলছি না, সেই দশমিক ভগ্নাংশগুলো দেখো এখানে বেশ কিছু কিন্তু টাইপের চলে আসবে। প্রথমে দেখো একটা আসবে কি সসীম, সসীম দশমিক ভগ্নাংশ কাকে বলবো এবং উদাহরণ আমি ডিটেলসে বলে দিচ্ছি। তারপরে দুই নম্বর আসতে পারে কি অসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। এবার এই সসীম দশমিক ভগ্নাংশেরও আবার পার্ট আছে, সেটাও ডিসকাস করে দিচ্ছি ডিটেলসে, এত ডিসকাস ইউটিউবে পাবে না, ঠিক আছে, ধৈর্য নিয়ে দেখো। হ্যাঁ দেখো সসীম দশমিক ভগ্নাংশ, যে দশমিক ভগ্নাংশে, ঠিক আছে, যে দশমিক ভগ্নাংশে দশমিকের পরে সসীম সংখ্যক পদ থাকবে, ঠিক আছে? এভাবে বলবে, নিজের মতো করে আমি বলে দিচ্ছি যে দশমিক ভগ্নাংশে দশমিকের পরে সসীম সংখ্যক পদ থাকবে বা সসীম সংখ্যক অঙ্ক থাকবে, নিজের মতো করে বলবে। উদাহরণ মনে রাখবে সবসময়। মনে করো থ্রি পয়েন্ট টু ফাইভ, হ্যাঁ এটার পাশে লিখি, না হলে আবার কনফিউশন তৈরি হবে। থ্রি পয়েন্ট টু ফাইভ, এই যে দশমিক তারপরে আছে একটা দুটো ঘর, তাহলে সসীম পদ বা সসীম অঙ্ক। বা মনে করো one point one two five, দশমিকের পরে তিনটে ঘর আছে। বা মনে করো সিক্স পয়েন্ট টু ফাইভ বা নাইন পয়েন্ট ফাইভ, এরা সবাই দেখো ইটিসি করে দিলাম এটসেট্রা, ঠিক আছে, চলছে। তাহলে এরা সবাই কি? এরা সবাই হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। ওকে, এরপরে দেখো অসীমের ক্ষেত্রে কি বলবো, যে দশমিক বিন্দুর পরে যদি কোনো ভগ্নাংশে অসীম সংখ্যক পদ থাকে, ঠিক আছে, তাহলে সেটাকে কি বলবো আমরা? এক সেকেন্ড, হ্যাঁ দেখতে পাচ্ছ, তাহলে সেটাকে কি বলবো আমরা? অসীম দশমিক ভগ্নাংশ। উদাহরণ দেবে, উদাহরণ এইভাবে দিতে পারো যে zero point three three three, দেখো চলছেই, ঠিক আছে, বা point six six six, dot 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 দিতে হবে, কিন্তু ডট ডট না দেওয়া মানে সসীম সংখ্যক হয়ে যাবে, সো ডট ডট কিন্তু এক্ষেত্রে দিতেই হবে। তো এইরকমই, হ্যাঁ, and so on and so on, এইভাবে এদেরকে বলবো আমরা কি? অসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। এরপরে নাম্বার থ্রি, যেটা সসীমটাকে আমরা আবার ভাগ করব। হ্যাঁ, সসীমের দুটো পার্ট আসবে, একটা হচ্ছে শুদ্ধ শুদ্ধ সসীম, শুদ্ধ সসীম দশমিক ভগ্নাংশ, এত বারবার লিখছি না, ঠিক আছে। আর একটা চলে আসবে কি এখানে, অশুদ্ধ সসীম দশমিক ভগ্নাংশ। দেখো শুদ্ধ কাকে বলবো? যে সমস্ত ভগ্নাংশের দশমিকের আগে জিরো থাকে, এক্সাম্পল দেখলেই তুমি মনে থেকে যাবে। মনে করো জিরো পয়েন্ট ফাইভ, দশমিকের আগে জিরো আছে, কোনো সংখ্যা নেই, ঠিক আছে, zero point seven five, zero point three three three, এইরকম সবগুলোই কিন্তু হবে আমাদের, এইরকম সবাই হবে কি শুদ্ধ সসীম দশমিক ভগ্নাংশ। আচ্ছা সরি ভাই, এখানে সসীম বলেছি, এটা সসীম নয়, হ্যাঁ এক্সট্রিমলি সরি। তাহলে এখানে বুঝতে পারলাম আমরা থ্রি ফাইভ করে দাও, হ্যাঁ তাহলে আমরা বুঝতে পারলাম যে আরো বড় করে দিলাম থ্রি টু ফাইভ। তাহলে এখানে দশমিকের আগে মোট কথা সবই শূন্য থাকবে, সেটা হচ্ছে শুদ্ধ সসীম। আর এটাও সসীম কিন্তু অশুদ্ধ, এক্ষেত্রে কি আসবে? দশমিকের আগে সংখ্যা আসবে, মনে করো সিক্সটি টু পয়েন্ট ফাইভ বা sixty two six two five point five, এইরকম যেটার দশমিকের আগে দেখো সংখ্যা আছে, ঠিক আছে, এগুলো হয়ে যাবে কি ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলো হয়ে যাবে কি, এগুলো হয়ে যাবে মিশ্র বা অশুদ্ধ সসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। তো সমস্ত জায়গাগুলো কিন্তু ক্লিয়ার করে দিলাম আমি, আশা করি কারো কোনো ডাউট থাকলো না, প্রত্যেকটা জায়গা কনসেপ্টগুলো ক্লিয়ার করার চেষ্টা করেছি। হ্যাঁ, ভগ্নাংশ থেকে মোটামুটি যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন হতে পারে। এবার কিছু কনসেপচুয়াল জায়গা বলে দিচ্ছি, যে মনে করো একটা কোশ্চেন করলো তোমাকে যে একটা ভগ্নাংশ, হ্যাঁ একটা ভগ্নাংশ যেটার অনন্যক সেই সংখ্যাই হয়, সেই সংখ্যা ভগ্নাংশটা কত, কি বলবো আমরা বলো, প্রত্যেকে কমেন্ট করবে কমেন্ট সেকশনে। একটা ভগ্নাংশ যেটার অনন্যক সে নিজেই হবে, সেটা কি হবে? দেখো এক এমন একটা সংখ্যা, এটার অনন্যক, এটার অনন্যক এক সর্বদা, অর্থাৎ নিজেই হয় সর্বদাই, ঠিক আছে, অর্থাৎ একের অনন্যক সর্বদাই একই থাকবে। অর্থাৎ যদি বলে কোনো কোন সংখ্যার অনন্যক সেই সংখ্যা নিজেই হয়, তাহলে অবশ্যই অ্যান্সার হবে এক। বা কোন সংখ্যার অনন্যক নির্ণয় করা যায় না, কি হবে? জিরো এর অনন্যক কিন্তু তুমি নির্ণয় করতে পারবে না, ঠিক আছে, অনন্যক অনির্ণেয় বা অসঙ্গত, ঠিক আছে, তুমি নির্ণয় করতে পারবে না। হ্যাঁ, বা এ বাই বি, এখান থেকে সেই তোমার প্রকৃত বা অপ্রকৃত সেই সংক্রান্ত প্রশ্ন বলে দিতে পারে যে A by B greater than one, তাহলে ভগ্নাংশটা কি হবে? এর আগেই বলেছি, প্রত্যেক এবার বলো A by B greater than one হলে ভগ্নাংশটা কি হবে? অপ্রকৃত, ঠিক আছে। আর যদি A by B less than one হয় তাহলে এটা কি হয়ে যাবে? প্রকৃত, ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল? ইয়েস। আচ্ছা, আরো একটা জিনিস, সেটা হচ্ছে এক লব বিশিষ্ট যদি এমন কোনো প্রকৃত ভগ্নাংশ হয় বা যে কোনো ভগ্নাংশ, এক লব বিশিষ্ট ভগ্নাংশের মোট কথা এক লব বিশিষ্ট ভগ্নাংশ, হ্যাঁ, এর অনন্যক, অনন্যক কিরকম হবে বলো তো? দারুণ প্রশ্ন এটা। এর অনন্যক সর্বদা কি হবে? এর অনন্যক সর্বদা কি হবে? পূর্ণ সংখ্যা হবে, এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। মনে করো একটা এক লব বিশিষ্ট একটা ভগ্নাংশ নিলাম আমরা, ঠিক আছে, এক্সাম্পল, হ্যাঁ, মনে করো এক বাই সাত নিয়েছি, তাহলে এর অনন্য কি হবে, উল্টে যাবে না, seven by one that is seven. দেখো পূর্ণ সংখ্যা হয়ে গেল। অর্থাৎ এক লব বিশিষ্ট যদি যে কোনো আমরা ভগ্নাংশ নিই তার অনন্যক সর্বদাই কি হবে, একটা পূর্ণ সংখ্যাই হবে, ঠিক আছে। তো মোটামুটি ভগ্নাংশ থেকে সমস্ত টাইপের কনসেপ্টগুলো ক্লিয়ার করার চেষ্টা করেছি। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকের সমস্ত জায়গাগুলো কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে প্রত্যেকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে ইন্টারভিউর আগের অনেক গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। Thank you সকলকে, thank you so much.